সুধী দর্শক, সেই বিল থেকে প্রচুর পরিমাণ মাছ ভাসতাছে। দেখেন কি সুন্দর, দেখেন এই যে মাছগুলো ভাসতাছে খুবই সুন্দরভাবে। তো আপনাদের সেই মাছগুলো দেখাচ্ছি, দেখেন। একটা মাছ ধরো। যাই, কি মাছ ধরতেছ? তেলাপোয়া। ও আচ্ছা, তেলাপোয়া মাছ। আচ্ছা, ধরো। হ্যাঁ মামা, ওর দিকে দেখে, ও সুন্দর মাছ না? একবারে বিলের তরতাজা মাছ। অনেক বাংলা মাছ সেই বিল থেকে আপনাদের দেখাচ্ছি। দেখেন কত বড় সড়ো শোল মাছ এগুলা সাঁতরাইতেছে, দেখেন। তো আজকে মাছগুলো ধরা হবে। তো মাছগুলো আসলেই সবটি ভাসমান, তো প্রায় মেশিন দিয়ে হিসার কাছাকাছি। তো তারপরও মাছগুলো দেখেন কিভাবে সাঁতরাইতেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। তো আপনাদের সেই মাছগুলো দেখাচ্ছি, দেখেন, সাথেই থাকেন। আর এই মরিচা টিভি YouTube channel subscribe করে দিবেন এবং শেয়ার করে দিবেন বেশি বেশি। দেখেন কিভাবে মাছগুলো ফালাচ্ছে, তো আপনাদের সেই মাছগুলো দেখাচ্ছি, দেখেন। একদম কাছাকাছি আসছে। দেখেন এই যে পাঁচ সাতটা শোল মাছ এগুলা সাঁতরাইতেছে, তো গোলসা মাছগুলো সাঁতরাইতেছে, তো সেগুলোই দেখাচ্ছি আপনাদের। দেখেন কত বড় সড়ো শোল মাছ। সুধী দর্শক, আজকে বিলের পুরা বিলটাই প্রায় মেশিন দিয়ে হিসা হয়েছে। তো দেখেন ওইদিকে শোল মাছগুলো কি সুন্দরভাবে সাঁতরাইতেছে। আমার কাছাকাছি আসা পড়ছে। দেখেন কত সুন্দর সুন্দর শোল মাছ এগুলা, কত সুন্দর সুন্দর শোল মাছ। দেখেন প্রত্যেকটা এই যে মাথা বেঁকে রয়েছে সবগুলো এগুলা শোল মাছ। এই যে দেখেন, এই দেখেন, এই যে আমার কাছাকাছি আসছে, তো আমার ছায়া আছে, তো সেগুলাই দেখলাম। আজকে আপনাদের সেই শোল মাছগুলো দেখালাম, দেখেন।